আমি তো আমার শপথ রেখেছি অক্ষরে অক্ষরে যারা প্রতিবাদী তাদের জীবন দিয়েছি নরক করে দাপ বেড়াবে আমাদের দল অন্য কবে না কথা বজ্র কঠিন রাজ্য শাসনে সেটাই স্বাভাবিকতা গুলির জন্য সমস্ত রাত সমস্ত দিন খোলা বজ্র কঠিন রাজ্যে এটাই শান্তি শৃঙ্খলা যে মরে বরুক অথবা জীবন কেটে যাক করে আমি আর সবার জীবন সবার দিয়েছি দরব করে দরব করে